ইস্তান্বুল শহরটি তুরস্কের উত্তর পশ্চিম ভাগে অবস্থিত। একাধারে দেশটির বৃহত্তম শহর, প্রধান সমুদ্র বন্দর, অর্থনৈতিক ও সাংস্কৃতিক এবং ঐতিহাসিক কেন্দ্র। এটি প্রাচীনকালে বাইজেন্টাইন ও কনস্টান্টিনোপল নামে পরিচিত ছিল। শহরটি কৃষ্ণ সাগরের প্রবেশপথে একটি উপদ্বীপের উপর একটি কৌশলগতভাবে অবস্থিত। নগরটি ইউরোপ ও এশিয়া মহাদেশের পৃথককারী এবং কৃষ্ণ সাগর মারমারা সাগরকে সংযুক্তকারী সরু বসফরাস প্রণালীর পূর্ব পশ্চিম অংশ জুড়ে অবস্থিত, যার জনসংখ্যা প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ, যা তুরস্কের মোট জনসংখ্যার প্রায় উনিশ ভাগ। ইস্তান্বুল হচ্ছে সবচেয়ে জনবহুল ইউরোপীয় শহর এবং বিশ্বের পঞ্চমতম বৃহৎ শহর। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে শহরটি মেগারা থেকে আগত গ্রিক বসতি স্থাপনকারী বাইজেন্টাইন নামে নামে পরিচিত করেছিল। তিনশো তিরিশ খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টাইন the great এটিকে তার সাম্রাজ্যের রাজধানী করেন। প্রথমে এটিকে নতুন রোম, তারপর নিজের নাম অনুসারে কনস্টান্টিনোপল নামকরণ করেন। এরপর ধারাবাহিকভাবে শহরটি বিস্তৃতি লাভ ও প্রভাব বৃদ্ধি পায়। সেই সাথে ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ শহর হয়ে ওঠে ইস্তান্বুল। শহরটি প্রায় ষোলোশো বছরের বেশি সময় একাধারে রোমান, বাইজেন্টাইন, ল্যাটিন, শেষ বাইজেন্টাইন, অটোমান সাম্রাজ্যের রাজধানী ছিল। চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপলের পতনের মাধ্যমে উসমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত রোমান বাইজেন্টাইন সময়ে খ্রিস্টধর্মের অগ্রগতিতে এই শহরটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। উনিশশো তেইশ সালে তুরস্কের স্বাধীনতা যুদ্ধের পর দেশটির রাজধানী আঙ্কারায় স্থানান্তরিত করা হয়। যদিও আঙ্কারা শহরটি তুরস্কের প্রশাসনিক রাজধানী হলেও ইস্তান্বুল আজও দেশটির ইতিহাস, সাংস্কৃতিক, অর্থনৈতিকের মূল কেন্দ্র। উনিশশো ত্রিশ সালে শহরটির নামকরণ আনুষ্ঠানিকভাবে ইস্তান্বুল রাখা হয়, যা এগারো শতক থেকে গ্রিক ভাষীরা কথোপকথনের শহরটিকে বোঝানোর জন্য ব্যবহার করত। খ্রিস্টপূর্ব দুই হাজার দশ সালে ইস্তাম্বুলকে ইউরোপীয় সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করার আট বছর পরে, অর্থাৎ দুই হাজার আঠারো সালে প্রায় এক কোটি চৌত্রিশ লক্ষেরও বেশি বিদেশি দর্শনার্থী ইস্তাম্বুলে এসেছিল, যা বিশ্বের অষ্টম সর্বাধিক পরিদর্শিত শহর। এখানকার বেশিরভাগ জায়গা ইউরোপীয় বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত এবং অসংখ্য তুর্কি কোম্পানির সদর দপ্তর রয়েছে, যা দেশটির অর্থনীতির তিরিশ শতাংশেরও বেশি বহন করে।
ইতিহাসের বিভিন্ন পর্যায়ে শহরটি কখনো ইসলামী ও কখনো খ্রিস্টান শাসনের নিয়ন্ত্রণে ছিল। পাঁচশো সাঁইত্রিশ সালে আয়া সোফিয়া নামক একটি বিরাট খ্রিস্টান গির্জা নির্মাণের কাজ শেষ হয়। এটিকে বিশ্বের গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনাগুলির একটি হিসেবে গণ্য করা হয়। এটিকে একটি মসজিদ এবং পরে মুস্তফা কামালের শাসনামলে এটিকে জাদুঘরে রূপান্তরিত করা হয়। অবশেষে দুই হাজার বিশ সালে তুরস্কের রাষ্ট্রপতি রেজেপ তাইয়িপ এরদোয়ানের আমলে এটিকে পুনরায় মসজিদে রূপান্তরিত করা হয়। ওসমানীয় সুলতানদের শাসনামলে নগরটিতে বহু সংখ্যক মসজিদ নির্মাণ করা হয়েছিল। উনিশশো পঁচাশি সালে জাতিসংঘ সাংস্কৃতিক সংস্থা ইউরোপীয় ইস্তাম্বুলের পুরাতন শহরগুলিকে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। ইস্তাম্বুলে তুরস্কের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয় অবস্থিত, যেটিকে চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করা হয়েছিল। ইস্তাম্বুলে প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ অধিক অধিবাসী বাস করে। জনসংখ্যা বিবেচনার দিক থেকে ইউরোপীয় অংশ হিসেবে ধরলে বিশ্বের পঞ্চমতম বৃহত্তম শহর ইস্তাম্বুল। ইস্তাম্বুলের জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল এবং বাস্কেটবল। ইস্তাম্বুল আসলে বহু ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান এবং মধ্যযুগীয় পুরাতন শহরগুলোর জন্য বিখ্যাত।